Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের রেসিপি হচ্ছে খুব মজাদার সন্দেশ বা বরফি রেসিপি। সন্দেশ বা বরফি যে নামে বলেন না কেন, এটি খেতে সবাই পছন্দ করে। সেটি যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? কিচেনে থাকা সামান্য উপকরণে এই বরফি বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তিন কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লিকুইড দুধগুলিকে ভালোভাবে জাল করে নিতে হবে। একটি খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে যাতে করে সর বসে না যায়। যখন বলক এসে যাবে তখন চুলা জাল বন্ধ করে দিবেন। এরপর দুধগুলোকে দুই মিনিটের জন্য ঠান্ডা করে নেবেন। তারপর এক কাপের মতো ভিনেগার দিয়ে দিবেন। ভিনেগার দেওয়ার পর একটা চামচ বা খুন্তির সাহায্যে এভাবে করে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিবেন। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে ছানাগুলো একদম গুঁড়া হয়ে যাবে। এখানে আরও একটি কথা বলে রাখছি, গরম পানির মধ্যে ছানাগুলো বেশিক্ষণ রাখবেন না, তাহলে ছানাগুলো শক্ত হয়ে যাবে। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে ছানাগুলো আলাদা করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ছাঁকনি না থাকলে একটি পরিষ্কার সুতি কাপড় নিয়ে নেবেন। এরপর সুতি কাপড়ের উপর ঢেলে নেবেন। তারপর চেপে চেপে পানিগুলো আলাদা করে নেবেন। পানিগুলো ভালোভাবে চেপে চেপে আলাদা করে নিয়েছি। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই কাজটি অবশ্যই ভালোভাবে করতে হবে যাতে করে ছানার ভেতরেও পানি ঢুকে যায়। এই সময় ভালোভাবে ধুয়ে না নিলে মিষ্টির মধ্যে ভিনেগারের গন্ধটা থেকে যাবে। এখানে কিন্তু আমি দুই থেকে তিনবার করে এগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি একটি প্লেটের মধ্যে নিয়ে একটু করে মথে নিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে এক কাপের মতো লিকুইড দুধ নিয়েছি, একটি এলাচ দিয়েছি, দুই চা চামচের মতো চিনি দিয়েছি, তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, একদম সামান্য করে লবণ দিয়েছি। যখন লিকুইড দুধগুলো শুকিয়ে একদম তলানিতে চলে আসবে তখন আমি ছানাগুলো দিয়ে নিব। এ পর্যায়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত আমি জাল করে নিব। যখন একদম পানি শুকিয়ে যাবে তখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পর্যায়ে আরও একটু করে মসৃণ করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি।
উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপর তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে নামিয়ে এবার আমি কেটে পরিবেশন করব। দেখেই তো নিলেন খুব সহজে বানিয়ে নিয়েছি এই সন্দেশটি। এই সন্দেশটি খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।